বর্তমান পরিস্থিতিতে আমরা অনেক চ্যালেঞ্জের মুখে কাজ করতে হয়, অনেক বাধা বিপত্তি আসে। তারপরেও এই বিমানবন্দর গোল চত্বর এরিয়া, পাশে একটা রেল স্টেশন আছে, এ জায়গায় অনেক ছিনতাইকারী হিরোইনসি থাকে। আমরা এগুলা প্রতি মাসেই ধরি। আগের তুলনায় এখনো অনেক ছিনতাই কমে গেছে। আমরা প্রতি মাসে 30-40 জন করে এভারেজ ছিনতাইকারী ধরি। আর গোল চত্বর এরিয়ায় ফুটপাত আগে রাস্তার মাঝখানে থাকতো, আমরা এখন রাস্তার থেকে ফুটপাত সরিয়ে দিছি, এখন ফুটপাত তেমন নাই বললেই চলে। আর আমাদের এই বিমানবন্দর পুলিশ বক্সের আইসি অনেক ভালো কাজ করে, সে প্রতি মাসেই আমাদের ডিএমপি কমিশনারের কাছ থেকে পুরস্কার পায়। এটা একটা ভালো দিক, সে কর্মঠ আছে। আশা করি আস্তে আস্তে আমরা আরো ভালো কাজ করতে পারবো। বর্তমান পরিস্থিতিতে আগের চেয়ে আইন শৃঙ্খলা অনেক উন্নতি হয়েছে, ভবিষ্যতে আরো হবে। 30 জন ছিনতাইকারী ধরছে এই মাসে, শুরুতে তো 10-12 জন হয়ে গেছে অলরেডি। একটা দুর্যোগ পরিস্থিতির মধ্যে আমাদের ওই রাজনৈতিক পট পরিবর্তনের পরে কেউ কারো কথা শুনতো না, যে যেমনি ইচ্ছে সেমনি চলতো। খুব চ্যালেঞ্জের মুখেই আমাদের কাজ করতে হয়েছে। তখনের তুলনায় এখন অনেক ভালো আছে। বিমানবন্দর ঢাকা এয়ারপোর্ট রুট থেকে আশকোনা হাজি ক্যাম্পের যে রুটটা, এটা আমরা রেল লাইন পর্যন্ত দেখি। এই রেল লাইন থেকে মেন রুট অল্প একটু জায়গা, কিন্তু দুই পাশে দোকানে ভরপুর ছিল। আমরা এই যখন যে হজ ফ্লাইট শুরু হয় তার 15 দিন আগে থেকে আমরা এটা উচ্ছেদ করছি, এখন পর্যন্ত ওই আগের অবস্থায় আছে। ফুটপাত এটা আমাদের এখতিয়ারের বাইরে। এই ভিতরে ফুটপাতটা জিআরপি পুলিশ দেখে, আমরা শুধু আমাদের মেইন রুটগুলা দেখি। রেল স্টেশনের ভিতরের যে এরিয়া, বাউন্ডারির এরিয়া আছে ওদের, আপনারা লক্ষ্য করবেন যে চতুর্দিক দিয়ে একটা তারা ব্যারিকেড দিয়ে রাখছে। ভিতরে আমরা যাই না, কিন্তু আমাদের বাইরে যখন চলে আসে আমরা এটা উচ্ছেদ করি। আমাদের মেট্রোপলিটন পুলিশের এই ম্যাজিস্ট্রেট স্যার আছেন, আমরা এই হকারদের নিয়ে ওই স্যারের কাছে গেলে স্যারের জরিমানা এবং বিভিন্ন মেয়াদের জেল জরিমানা করে থাকে। এভাবে আমরা কাজ করতেছি। আস্তে আস্তে আগের চেয়ে অনেক ভালো হয়েছে। বর্তমানে পুলিশের কাছে চ্যালেঞ্জ আগের চেয়ে কম থাকলেও এখনো অনেক চ্যালেঞ্জ রয়ে গেছে। কেউ কাউকে মানতে চায় না, একটা কাজ করতে গেলে অনেক বাধা আসে, রাজনৈতিকভাবেও আসে, এমনি জনগণের পক্ষ থেকেও আসে। একটা কাজ করতে গেলে অনেকেই আওয়ামী লীগের দূষর, তারপরে ফ্যাসিস্টের দূষর, এইভাবে অনেকে অনেক কিছু চাপাইয়া দিতে চেষ্টা করে আর কি।